আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে শিশু চল্লিশ হাদিস অনুবাদ করছিলাম। এ পর্যায়ে এসে পঁয়ত্রিশতম পর্বে গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করছি। সহিহ বুখারী পঁয়ত্রিশশো তেষট্টি এবং সহিহ মুসলিম দুই হাজার চৌষট্টি নম্বর সংখ্যায় এসেছে। এই হাদিসের শিরোনামটা হবে খাবার গ্রহণের ক্ষেত্রে অবশ্য পালনীয় একটি আদব, শিষ্টাচার, ভদ্রতা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, মান আবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাআমান কাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কোনো খাদ্যের দোষ ত্রুটি বর্ণনা করতেন না। ইনিশতাহাহু আকালাহু, রুচি হলে তিনি খেতেন, ওয়া ইল্লা তারাকাহু, আর রুচি না হলে তিনি খেতেন না। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আমাদের বৈশিষ্ট্য একেবারেই উল্টো। কোনো খাবারের দোষ ত্রুটি পরিলক্ষিত হলে আমরা সাথে সাথে সেটা বর্ণনা করতে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের আদব রক্ষা করতেন কিভাবে? যে তিনি কোনো খাবারকে পছন্দ হলে খেতেন, আর কোনো খাবার যদি তার রুচি না হতো তাহলে তিনি সেটা ছেড়ে দিতেন, কোনো শব্দ চয়ন করতেন না, কোনো বাক্য উচ্চারণ করতেন না, কোনো কথা বলতেন না, কোনো মন্তব্য করতেন না। আমরা তো কোনো খাবার খারাপ হলে তার পিছনে মন্তব্য করতে ছাড়ি না। এই খাবারের লবণ কম হয়েছে, এটাতে ঝাল বেশি হয়েছে, এটা বিস্বাদ হয়েছে, স্বাদ হয়নি, আর ইত্যকার কত দোষ ত্রুটি আমরা উল্লেখ করি। তাই আসুন হাদিসটা ফলো করি আর খাবারের দোষ ত্রুটি বর্ণনা করা থেকে নিজেকে নিবৃত্ত রাখি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।